আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা টানা দুই ঘন্টা মিলন করতে চাচ্ছেন তাদের জন্য আজকে একটা পুরিয়ার কথা বলবো। এই পুরিয়াটা খেলে টানা দুই ঘন্টা পর্যন্ত মিলন করতে পারবেন ইনশাআল্লাহ। যেসব পুরুষের দ্রুত পতন হয়ে যায়, রতিশক্তি কমে গেছে, এক থেকে দুই সেকেন্ডের ভিতরে বীর্য আউট হয়ে যাচ্ছে, তাদের জন্য একটা পুরিয়ার কথা বলবো। এই পুরিয়াটা খেলে আপনারা টানা এক থেকে দুই ঘন্টা পর্যন্ত মিলন করতে পারবেন ইনশাআল্লাহ। তা আপনাদের এই পুরিয়া খেলে কিন্তু স্থায়ী সমাধান পাবেন না। যদি স্থায়ী সমাধান নিতে চান তাহলে আমার এই Whatsapp নম্বরে যোগাযোগ করতে পারেন, অনলাইনে চিকিৎসা নিতে পারবেন ফি পেমেন্ট করে। যদি আমার কাছ থেকে চিকিৎসা নিতে চান অনলাইনে যোগাযোগ করবেন, Whatsapp নম্বরে যোগাযোগ করবেন, অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন। তা যে পুরিয়াটা যে পুরিয়াটা আপনার খেতে হবে তার পুরিয়াটা বানাতে গেলে কি কি জিনিস লাগবে সেগুলো একটু নোট করে রাখেন। প্রথমে নেবেন একটা পান নেবেন, এক থেকে দুইটা পান নেবেন। পানের ভিতরে নেবেন খাঁটি মধু এক এক থেকে দুই চামচ, কাজু বাদাম নেবেন দুইটা, কাঠবাদাম নেবেন দুই, গোলমরিচ নেবেন তিনটা, এবং হাতিসুর গাছের যে শিকড় রয়েছে এক গিরি পরিমাণ কেটে নেবেন, কালো জিরা নেবেন হাফ চামচ, ওর ভেতরে এক কোয়া রসুন দিবেন। এগুলো সবগুলো মিক্স করে আপনারা এগুলো রাতে মিলনের এক থেকে দুই ঘন্টা আগে খেয়ে নেবেন। দেখবেন রাতে আপনি একটা ভালো পারফরমেন্স পাবেন। তো বন্ধুরা, এই পুরিয়াটা খেয়ে দেখেন, আপনারা ইনশাল্লাহ উপকার পাবেন। হয়তো প্রথম দিন উপকার না পেলে পরের পরের দিন থেকে আপনারা উপকার পেতে পারেন। এই পুরিয়াটা খাওয়াতে কোনো ক্ষতি নাই, শরীরে কোনো ক্ষতি করবে না, সবগুলো উপকারী জিনিসের ভেতরে দেওয়া রয়েছে। যদি মন চায় আপনারা প্রতিদিন এটি খেতে পারেন, কোনো সমস্যা নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।